গণধোলাইয়ের কোনো বিষয়ই নেই এখানে, এটা একদমই মিথ্যা কথা। আমার মনে হয়েছে এখন আমার দেনমোহর প্রয়োজন, because আমাকে সে খরচ দিচ্ছে না। আজকে মামলা করেছি, 307 ধারায় মামলা হয়েছে। সে যেহেতু বাসায় এসে অকথ্য ভাষায় গালাগালি করেছে, হুমকি দিয়েছে, আমার হত্যার হুমকি দিয়েছে, 307 ধারায় মামলা হয়েছে, আরও কয়েকটা ধারা রয়েছে। তখন হয়তো তার এই দুই একটা ধাক্কা টাক্কা আমি মেরেছি। 999-এ কল দেই, থানা থেকে ফোর্স আসে। এই যে বলা হচ্ছে যে কট দিয়েছে রিয়ামনি এবং ম্যাক্স অভিকে কট দিয়েছে, বিষয়টা একদম মিথ্যা। আদালত আমাদের ন্যায় বিচার দিয়েছে, আমাদেরকে কিন্তু জামিন দিয়েছে। গতকাল আমাদেরকে চালান দিয়েছে, গতকালই আমাদেরকে জামিন দিয়েছে। আমি দেনমোহরের মামলা করেছি। হ্যাঁ, যে অধিকারটা প্রত্যেকটা স্ত্রীর আছে, দেনমোহরের মামলা করার প্রত্যেকটা স্ত্রীর অধিকার আছে। মাস্তান টাস্তান ডাকলো, আরও কথা নামের একটা মহিলা মাস্তান, ওনাকে ডেকে নিয়ে আসলো। নিয়ে এসে আমার বাসার সামনে হইচই, সে নিচে নেমে খুব অকাধ্য ভাষায় গালাগালি শুরু করলো আমাকে। তো আমি তখন কি করলাম, নিচে এসে আমি আলমকে বললাম, এই তুমি থামো, এসব কি শুরু করছো? তখন হয়তো তার এই দুই একটা ধাক্কা টাক্কা আমি মেরেছি, কিন্তু তার গায়ে আমি হাত তুলিনি। হয়তো কথার পরিপ্রেক্ষিতে আমি আঘাত করিনি তাকে, কিন্তু ধাক্কার মতো আর কি ধাক্কা দিয়েছি দুই একটা, রাগের মাথায় ধাক্কা দিয়েছি। কিন্তু তার আগে কিন্তু আলম উপরে অনেক ঝামেলা করেছে, যেটা আপনারা লাইভ ভিডিওতে দেখেছেন। তারপর কি হলো, ওইখান থেকে আলম কি করলো, কোনো মতেই নাছর বান্দা সে কিন্তু মাস্তান টাস্তান ডেকে এনে, আমি কিন্তু 999-এ কল দিই। তখন 999-এ কল দিই, থানা থেকে ফোর্স আসে। থানা থেকে ফোর্স এসে সবাইকে সরাই নিয়ে যায় এখান থেকে, তাদের সবাইকে এখান থেকে সরাই নিয়ে যায় এবং আমাদেরকে বলে আপনারা বাসায় থাকেন, আমার বাসায় গেস্ট আসতে পারে। এই যে বলা হচ্ছে যে কট দিয়েছে রিয়ামনি এবং ম্যাক্স অভিকে কট দিয়েছে, বিষয়টা একদম মিথ্যা, মিথ্যা কথা। ফ্যামিলি বাসায় কট কিভাবে হয় বলেন? যেখানে আমার ছোট বাচ্চা আছে, যেখানে আমার ফ্যামিলি আছে, সেখানে কটের কোনো বিষয় নেই। তারপর গেল, সবাইকে সরাই নিয়ে গেল। আলম কি করলো, থানায় গেল। থানায় গিয়ে চুরির মামলা দিল, তারপর মারধরের মামলা দিল, 307 ধারায় মামলা দিল। সে এসব মামলা দিল। থানা থেকে পুলিশ আসলো, এসে রিয়াজকে এবং আমাকে নিয়ে গেল। কটের কিন্তু কোনো বিষয় নেই এখানে, আমি আবারও বলছি। সে কিন্তু 307 ধারা মামলা দিয়েছে, চুরির মামলা দিয়েছে। সে কি বলছে, তার গলার চেন নাকি ছিনিয়ে নিয়ে গেছি আমরা। যাই হোক, আমরা থানায় গেলাম। থানা থেকে আপনারা তো দেখতেই পেলেন যে আমাদেরকে চালান দেওয়া হলো। আমরা কোর্টে উঠলাম। কোর্টে যেদিন উঠলাম, যখন উঠলাম, জজ সাহেবা বা আদালত আমাদের ন্যায় বিচার দিয়েছে, আমাদেরকে কিন্তু জামিন দিয়েছে। গতকাল আমাদেরকে চালান দিয়েছে, গতকালই আমাদেরকে জামিন দিয়েছে। আমি দেনমোহরের মামলা করেছি। হ্যাঁ, যে অধিকারটা প্রত্যেকটা স্ত্রীর আছে, দেনমোহরের মামলা করার প্রত্যেকটা স্ত্রীর অধিকার আছে এটা। আজকে মামলা করেছি, 307 ধারায় মামলা হয়েছে। সে যেহেতু বাসায় এসে অকথ্য ভাষায় গালাগালি করেছে, হুমকি দিয়েছে, আমার হত্যার হুমকি দিয়েছে, 307 ধারায় মামলা হয়েছে, আরও কয়েকটা ধারা রয়েছে।
এটা কি হত্যা চেষ্টা মামলা হয়েছে আজকে?
হত্যা চেষ্টা মামলা হয়েছে। হ্যাঁ, গণধোলাইয়ের কোনো বিষয়ই নেই এখানে, এটা একদমই মিথ্যা কথা।
রিয়াজকে যে আঘাত করেছে সে হচ্ছে কথা নামের একটা সন্ত্রাসী মহিলা, ওনার নামে মামলা হয়েছে, হত্যা চেষ্টা মামলা। কথা নামের মহিলা ১ নম্বর আসামি।
কজনকে আসামি করেছেন?
আসামি করেছি ৪ জন মূলত আসামি, আর অজ্ঞাতনামা আছে 10-15, 10-12 জন।
চারজনকে?
হ্যাঁ, ১ নম্বর আসামি কথা রয়েছে, ২ নম্বর আসামি হিরো আলম রয়েছে, ৩ নম্বর আসামি সেলিম রয়েছে, ৪ নম্বর আসামি শাকিল নামের একজন লোক রয়েছে।
হিরো আলম একজন, আরেকজন প্রথম আসামি।
দেনমোহরের মামলা তো আসলে প্রত্যেকটা স্ত্রীর করার অধিকার রয়েছে। যেহেতু সে আজকে 2-3 মাস যাবত আমাকে কোনো ভরণ পোষণ দিচ্ছে না, সেক্ষেত্রে আমি দেনমোহরের মামলা করেছি।
এর আগে কি ভরণ পোষণ দিত?
হ্যাঁ, এর আগে যেহেতু আমরা যখন সম্পর্ক ঠিক ছিল তখন ভরণ পোষণ তো দিত অবশ্যই।
আমরা জানি যে।
আমার মনে হয়েছে এখন আমার দেনমোহর প্রয়োজন, because আমাকে সে খরচ দিচ্ছে না, আমার প্রয়োজন, সেজন্য আমি মনে করেছি যে মামলাটা করা উচিত আমার।